এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু সকাল আটটা বাজে। আমি এই যে ঘুম থেকে উঠে সব কাজ সেরে স্নান তো করে নিই, একবারে করব। এই দেখো চুলে তো দেওয়াই হলো না, অল্প ছিল তো তাই সামনের দিক দিয়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে তারপরে স্নান করে ফেলবো। সকাল এখন আটটা বাজে। আমি চা টা খেয়ে এগুলো দিচ্ছি, তারপরে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে যাব। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, যদি পারি তোমাদেরকে অল্প অল্প করে সব দেখাবো।
বন্ধুরা, মাথায় এক ঘন্টা হেনাটা রেখে তারপরে স্নান করে নিলাম। স্নান করেই সেটা তোমাদের সাথে কথা বলছি আর কি। স্নান করা হয়ে গেল, এরপরে এই যে চা খাবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চাটা করে নিয়ে আবার ওই ঘরে নিয়ে বসলাম বিস্কুট নিয়ে, আবার তোমাদের সাথে কথাগুলি বলছি সেটাই। কিন্তু আমি এর আগে কথাগুলি বলেছিলাম, ওই বাইরে গান হচ্ছিল দেখে আমি আবার নিজে পরে কথাগুলি বলছি। চাটা খেয়ে চায়ের বাসনগুলি ধুয়ে তারপর আবার রান্নাঘরে যাব, রান্না করব। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি চাটা খেয়ে তারপরে আমি আবার রান্নাঘরে যাব, যদি পারি তোমাদেরকে আমি আবার দেখাবো। বন্ধুরা চা তো খাওয়া হলো, এখন চায়ের অনেক বাসন আছে সেগুলি মেজে নিচ্ছি। চলো আজকে রান্নাটা তোমাদের দেখিয়ে দিলাম। বেগুন দিয়ে মাছের ঝোল, শুকনো করে মুড়ি ঘন্ট, আর একটা ভাজি, আর হচ্ছে পাট শাক ভাজা। পাট শাক ভাজা বসিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাগুলি। দাঁড়াও, পাট শাক ভাজাটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরাও চলো, দেখিয়ে দিচ্ছি একবারে। আমি কিন্তু মুখে বলছি, ওই যে বললাম না পাশে শব্দ হচ্ছে মাইকের, ওই জন্য আবার আমি কথাগুলি বলছি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে পাট শাক ভাজা। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি। এরপরে রান্না হয়ে গেলে ওদিকে ছেলে খাবে, আমি খাবো, খেয়ে তারপরে আবার জামা কাপড়গুলি ধুয়ে ফেলবো। মানে আমি তো সকালে স্নান করি, এখন ওই কাজ টাজ করলে সব নাইটি টাইটি ভিজে যায়, কেমন হয়ে যায়, সেই জন্য আবার একটু জল ঢেলে নেব, সেটাই আমি আবার বলছি। দেখো না পাশে এত শব্দ, সেই জন্য আমার আবার কথা বলতে হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি। এরপরে ছেলে আর আমি ভাত খাবো। ঠিক আছে,
ভাত টাত খেয়ে তারপরে কিছু বাসন আছে ওগুলি মাজবো। এছাড়া আগে বাসন মেজে কি মানে কেমন হয়ে গেছে, তারপরে স্নান করবো। আবার স্নান মানে কি, এই নাইটিটা ছেড়ে দিচ্ছি। দারুণ হয়েছে রান্না আজকে, তোমাদেরকে বলছি, আমি নিজের রান্না নিজেই প্রশংসা করছি।
বন্ধুরা, আজকে তো ভীষণ মানে বিদ্যুৎ চমকাচ্ছে। এখন সন্ধ্যা সাতটা বাজে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি বরফ পড়ছে, মানে শিল পাথর যেটাকে বলে। তোমাদেরকে একটু দেখাই। এই দেখো বন্ধুরা, কি বৃষ্টি পড়ছে, শিল পড়ছে। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো।